নওগাঁ জেলার পত্নীতলা থানায় শিহাড়া ইউনিয়নে জামায়াতের উদ্যোগে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আঠারো মার্চ শিহাড়া ইউনিয়ন পরিষদ মাঠে এই আয়োজনটি হয়। শিহাড়া ইউনিয়ন জামায়াতের আমির গুলজার হোসেনের সভাপতিত্বে ও ইউনিয়ন সেক্রেটারি গোলাম রাব্বানির পরিচালনায় অনুষ্ঠিত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখে নওগাঁ জেলা জামায়াতের নায়েবে আমির ও কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য জামায়াতের মনোনীত পত্নীতলা দামুরহাট সাতচল্লিশ নওগাঁ দুই আসনের সংসদ পদপ্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনামুল হক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নওগাঁ জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য ও পত্নীতলা উপজেলা সাবেক সফর ভাইস চেয়ারম্যান অধ্যাপক মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান। পত্নীতলা উপজেলা জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ আব্দুল মুকিম। আলোচনা সভায় প্রধান অতিথি জামায়াতের সিদ্ধান্ত অনুযায়ী শিহাড়া ইউনিয়নের নয়টি ওয়ার্ডের জামায়াত মনোনীত ইউপি সদস্য পদপ্রার্থীর নাম ঘোষণা করেন এবং বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন।